শাকিব খান, ওনাকে আমি ছোটবেলা থেকে অনেক পছন্দ করতাম এবং ওনার নাম আমি ওয়ালে লিখতাম। অলরেডি আমি মুভি করছি একটা। মিডিয়া সম্পর্কে আমার ধারণা একটা গ্ল্যামারাস লাইফ, যেখানে অনেক চাকচিক্য। সিঙ্গাপুর গিয়েছিলাম, তো তখন শপিং করে নিয়ে আসছিলাম। সুন্দর একটা ভালো ছেলে দেখে বিয়ে করতে চাই। আমি মুভি খুব পছন্দ করি। আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছা যে সিনেমার নায়িকাদেরকে দেখতাম, তো মনে হতো যে আমি যদি নায়িকা হতে পারতাম। সো আমার মুভি খুব পছন্দ। অলরেডি আমি মুভি করছি একটা।
বাংলাদেশের কোন নায়ককে আপনার মনে হয় যে অন্যান্য দেশের নায়কের থেকে অনেকাংশে বেশি?
অফকোর্স শাকিব খান, ওনাকে আমি ছোটবেলা থেকে অনেক পছন্দ করতাম এবং ওনার নাম আমি ওয়ালে লিখতাম। ইচ্ছা ছিল যে ওনার নায়িকা হব, বাট এখন আসলে ওনার নায়িকা হওয়াটা অনেক টাফ। সো ইচ্ছাটা জানি না পূর্ণ হবে কি না। অ্যান্ড অবশ্যই আরফিন শুভ ভাইয়া, ওনাকেও আমার ভালো লাগে। সো এই দুইজন হিরোকে খুব ভালো লাগে। আর আরও যারা নতুন আসছে সবাই সুন্দর। আসলে কে কত দূর যাবে নিজের ট্যালেন্টের উপরে এটা ডিপেন্ড করে।
বাংলাদেশের কোন নায়িকার সাথে নিজেকে তুলনা করতে চান?
আমি তুলনা করতে পছন্দ করি না, আমি আমার মতো, এবং আমার যে ট্যালেন্টগুলো আছে যদি আমি কখনো প্রকাশ করতে পারি অবশ্যই আমার ট্যালেন্ট দিয়ে আমি উঠবো। কখনো কাউকে বিট করতে চায় না, তবে হ্যাঁ আমার নিজের যে স্পেশাল ট্যালেন্ট আছে এগুলো আমি প্রকাশ করতে চাই, হোক অ্যাক্টিং হোক ডান্সিং। এটা একটা ভালো সুযোগের দরকার হয়। আমি পরিশ্রম করছি এবং সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে চাই। খুব তাড়াহুড়া করে আজকে একজন স্টার হয়ে গেছে সো আমিও হয়ে যাবো এটা কখনো চাই না। সো আমি সময় নিয়ে নিজেকে পরিবর্তন করতে চাই, ভালো ভালো কাজ করতে চাই। তবে যদি সেটা না হয় তাহলে হয়তো সুন্দর একটা ভালো ছেলে দেখে বিয়ে করতে চাই। এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা। স্টাডি করছি, পাশাপাশি আমার ইচ্ছা আছে ফিউচারে যদি মিডিয়া অঙ্গন থেকে সরে যায় তাহলে হয়তো বিজনেস করব। মিডিয়া সম্পর্কে আমার ধারণা একটা গ্ল্যামারাস লাইফ, যেখানে অনেক চাকচিক্য। আমার আউটফিট এগুলো হচ্ছে দেশের বাইরে থেকে আনা। আমি সিঙ্গাপুর গিয়েছিলাম, তো তখন শপিং করে নিয়ে আসি।